বাজারের সবচেয়ে ভালো মানের আয়রন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে চারটা ব্র্যান্ডের আয়রন রয়েছে, একটা হবে প্যানাসোনিক, একটা বাজাজ, একটা ওসান, আর একটা হবে সাহারা। সাহারার যে আয়রনটা রয়েছে এটা এক হাজার ওয়াটের। আমি যদি সাহারা থেকে শুরু করি তাহলে আপনার খুব সহজে বুঝতে পারবেন। এই যে দেখেন, এক হাজার ওয়াটের সাহারা ব্র্যান্ডের এই আয়রনটা মেড ইন ইন্ডিয়ান, ঠিক আছে? এটা আপনারা বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন করতে হবে না। তবে এটা অনেক হেভি, আগেকার যুগে আমরা যে অনেক হেভি আয়রন ব্যবহার করতাম একদম সেম। তবে এটাতে আবার রেগুলেটর রয়েছে, আপনার ইচ্ছা মতো আপনি হিট প্রয়োগ করতে পারবেন, মানে এক থেকে ছয় পর্যন্ত হিট দিতে পারবেন। যে কোনো কাপড় এটার মাধ্যমে আপনি আয়রন করতে পারবেন, সিল্কের কাপড় বা আপনার যে কোনো ধরনের কাপড় আপনি এই আয়রনের মাধ্যমে আয়রন করতে পারবেন খুব সহজে। এটাতে আপনি যদি যত পরিমাণে হিট দিবেন সেই হিট অনুযায়ী সে অফ হয়ে যাবে, আবার অন হবে। মানে হিটটা হিটটা যদি একটু বেশি হয়ে যায়, মনে করেন আপনি এখানে ছয় দিয়ে রাখছেন, ছয় পর্যন্ত হিট হবে, এটা অফ হয়ে যাবে। আবার হিটটা যদি একটু কমে আবার এটা অন হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনি ব্যবহার করতে পারবেন অনেক সহজে। এটা দিয়ে কাপড় আয়রন করলে খুব দ্রুত কাপড় আয়রন করে হয়ে যাবে, কারণ এটা অনেক হেভি। এটা আয়রন করতে হলে আপনাকে আর অনেক জোরে চাপ দিতে হবে না, শুধু কাপড়ের উপরে আনবেন আর নেবেন, আয়রন হয়ে যাবে। আর যেটা রয়েছে একটু প্লাস্টিকের হালকা হয়, সেটা দিয়ে আয়রন করতে হলে কাপড়ের উপরে একটু শক্তি প্রয়োগ করতে হয়, সেটা হলো ওসান ব্র্যান্ডের আয়রন। এই যে ওসান ব্র্যান্ডের আয়রনটা হবে আপনার স্টিম সহ, এটার ভিতরে পানি দেওয়ার অপশন আছে। আপনারা বলেন যে পানি আবার আয়রনে কি কেন দিবে, যে অনেক কাপড় আছে সেগুলোতে পানি না দিলে সেগুলো সোজা হয় না বা আয়রন করা হয় না। সেলুনে গেলেও আপনারা দেখতে পারবেন যে তারা অনেক কাপড়ে পানি দেয়, তারপরে আয়রন করে। আপনারা এই যে একটা কাপ রয়েছে, এটার মাধ্যমে এখানে পানি দিবেন, পানি দেওয়ার পরে এই পানিটা দুই দিক দিয়ে বের হবে, এই সামনে দিয়ে স্প্রে করবে, আবার পিছন দিয়ে নিচ দিয়ে বাষ্প বাষ্প যেভাবে হয় ওইরকমভাবে বের হবে। আপনাকে এই এই সুইচটা শুধু চাপ দিতে হবে। তবে এখানে একটা রেগুলেটর রয়েছে, এটাকে আপনি মাঝখানে যদি রাখেন এটা নিচ দিয়ে বাষ্পর মতো বের হবে, আর যদি আপনি শেষ মাথায় রাখেন এখান দিয়ে স্প্রে হবে, ঠিক আছে? এটা ব্যবহার করা খুবই ইজি। আর এখানে যে সিল্কের কাপড় বা আপনার যে কাপড়গুলো রয়েছে সবগুলোই কিন্তু আপনারা এই আয়রনটার মাধ্যমে আয়রন করতে পারবেন। এটা একদম হ্যান্ডি, দেখতে খুবই সুন্দর, আর দামটাও কিন্তু একদম রিজনেবল। এই আয়রনটা আমাদের থেকে আপনারা চব্বিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আর সাহারা যেটা রয়েছে এটা নিতে পারবেন আমাদের থেকে তাও চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, দুইটাই কিন্তু এক হাজার ওয়াটের আয়রন। তারপর আমি দেখাবো খুবই ছোট মান ছোট একটা আয়রন, এটা হবে মেড ইন ইন্ডিয়ান বাজাজ কোম্পানির, ঠিক আছে? এই আয়রনটা দেখতে খুবই সুন্দর। তবে এই যে ওসানের যে আয়রনটা রয়েছে এটা দুইটা কিন্তু একদম সেমই। দেখেন এখানে কিন্তু সাইজে ছোট বড় নাই, তবে দেখা যায় এটাই কিন্তু বড়, তবে দেখতে এটা ছোট। এখানে যে উপরে যে স্ট্রাকচারটা রয়েছে যেটা দিয়ে আপনার আয়রনটাকে ধরে রাখতে হয় সেটা একটু ছোট করছে, কারণ হলো যে অনেকে ট্রাভেল করে বা বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনের বাসায় ঘুরতে যায়, বেড়াতে যায়, তারা যদি ব্যাগের ভিতরে করে এটা নিয়ে যেতে পারবে, এই হিসাবে এটা কোম্পানি বানাইছে এত ছোট করে সব জায়গায় নেওয়া যাবে, ঠিক আছে? এটা হালকা আছে, আপনি ব্যবহার করে মজা পাবেন। আর এটাতেও কিন্তু রেগুলেটর রয়েছে, এখান থেকে একদম মিনিমাম ম্যাক্সিমাম আপনার যত ধরনের কাপড় আছে সব কিন্তু আপনারা খুব সহজে এটার মাধ্যমে আয়রন করতে পারবেন। দেখা যায় আপনারা যখন বাসা বাড়িতে কাপড় ধুয়ে ফেলেন, ধোয়ার পর যদি আয়রন না করা হয় কাপড়গুলো দেখতে খুবই অসুন্দর লাগে। আর বাচ্চারা যদি স্কুলে যায়, তাদের স্কুল ড্রেস আছে বা বিভিন্ন তাদের যে ড্রেসগুলো রয়েছে, তাদের তাদের যদি আমরা আয়রন করা ছাড়া যদি জামা কাপড়গুলো পরাই তাহলে দেখতে খুবই খারাপ দেখা যায়। এই জন্য আপনারা একবার একটা আয়রন ক্রয় করবেন, বছরের পর বছর ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। তাছাড়া আপনার যদি দোকানে একটা কাপড় আয়রন করতে দেন মিনিমাম দশ টাকা নেয়, আর আবার দুই তিন দিন সময় নিয়ে নেয়। ভাই একটা কাপড় আমি আয়রন করব টাকা দিয়ে, তারপর আবার দুই তিন দিন সময়, কোনো দরকার নেই। আপনি বাসায় বসে আপনার নিজের কাজ করতে পারবেন একদম সেফভাবে, ঠিক আছে। এই আয়রনগুলোর কোনো ধরনের কোনো রিস্ক নাই। যখন বেশি হিট হয়ে যাবে আপনি যদি এখানে হাত দেন তাহলে একটু হয়তো গরম লাগতে পারে, এমনিতে হাত পুড়ে যাওয়ার অপশন নাই, ঠিক আছে। কারণ হলো এই সবগুলো আয়রনেই সেফটি লক রয়েছে। আপনি এখানে যতটুকু হিট দিবেন এই হিট অনুযায়ী সে হিট হবে, তারপরে এটা নিজে নিজে অফ হয়ে যাবে। হিটটা যদি আবার একটু কমে যায় তখন আবার নিজে নিজে অন হয়ে যাবে, ঠিক আছে। আর এটা হবে প্যানাসোনিকের একটা আয়রন, দেখতে খুবই সুন্দর, অনেক হেভি। এটা একটু ওয়েট, এটা দিয়ে আপনি যখন আয়রন করবেন আপনার কাপড়টাকে মানে শক্তি প্রয়োগ করতে হবে না, কাপড়ের উপরে শুধু আনবেন আর নিবেন, তাহলে কিন্তু আয়রন হয়ে যাবে, খুব দ্রুত হয়ে যাবে, ঠিক আছে। এই প্যানাসোনিকের আয়রনটা যদি কেউ আমাদের থেকে নিতে চান মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আর বাজাজের যদি কেউ এটা নিতে চান মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আর ওসান ব্র্যান্ডের যেগুলো রয়েছে এগুলো চব্বিশশো পঞ্চাশ টাকা। আবার কি সাহারা যেটা রয়েছে এটা চব্বিশশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিতে পারবেন। এই আয়রনগুলো নিতে হলে সরাসরি আমাদের শপে আসতে পারেন, আর আমাদের শপে না আসতে পারলে ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে আমাদের শোরুমে যদি কেউ আসতে চান, আমাদের শোরুমের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো দুই নম্বর শপ, Adiba Ehsan Store. তবে আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।